নন্দীগ্রামের সমবায় নির্বাচনে সহজ জয় হল তৃণমূলের। প্রার্থী দিয়েও খাতা খুলতে পারল না আইএসএফ। ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 33টি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। বিধানসভা নির্বাচনের আগে নন্দীগ্রামে বড় ধাক্কা বিরোধীদের। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের রামচক গোপালচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালনা সমিতির নির্বাচন জিতে নিল তৃণমূলের কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা। নির্বাচনে প্রার্থী দিতে পারেননি বিজেপি সিপিএম, প্রার্থী দিলেও খাতা খুলতে পারেনি আইএসএফ। রামচক, গোপালচক ও জলপাই সহ বিস্তীর্ণ এলাকা এই সমবায়ের অধীনে। মোট 1420 জন সদস্য রয়েছেন। মোট আসন রয়েছে 56টি। শাসক তৃণমূল কংগ্রেসের বিরোধী শক্তি হিসাবে ভোটযুদ্ধে ছিল আইএসএফ। তবে ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 33টি আসনে জয়ী হয় তৃণমূল কংগ্রেস। রবিবার ছিল বাকি 23টি আসনে ভোট। বিজেপি, সিপিএম, কংগ্রেসকে দেখা যায়নি ভোটযুদ্ধে। সংখ্যালঘু ভোট ব্যাংক চাঙ্গা করতে স্থানীয় আইএসএফ নেতা কালু মল্লিকের নেতৃত্বে এই সমবায় ভোটে নামে আইএসএফ। তবে শেষমেশ 23টি আসনে সবকটিতে জয় ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা। বাংলাদেশি সন্দেহে কৃষককে তুলে নিয়ে গিয়ে মারধর অভিযোগ বিএসএফের বিরুদ্ধে। নদিয়ায় ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে 27শে অক্টোবর সোমবার। প্রায় এক সপ্তাহ পরে বিষয়টি সামনে আসে। বাংলাদেশি সন্দেহে এক কৃষককে তুলে নিয়ে গিয়ে মারধর অভিযোগ উঠল বিএসএফের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে 27শে অক্টোবর সোমবার। প্রায় এক সপ্তাহ পরে বিষয়টি সামনে আসলে ঘটনাটি নদিয়ার চাপড়া থানার সীমান্তে হাটখোলা গ্রামের। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, যুবকের নাম রফিকুল মণ্ডল। রফিকুল জানান, নদিয়ার হাটখোলা এলাকায় তিনি থাকেন। এদিন গ্রামেরই একটি চায়ের দোকানে বসে বন্ধুদের সঙ্গে গল্প করছিলেন তিনি। সেই সময় চায়ের দোকান থেকে তাকে তুলে নিয়ে যায় বিএসএফ কর্মীরা। প্রায় 3 ঘন্টা তাকে শিকল দিয়ে বেঁধে আটকে রেখে মারধর করা হয় বলে জানান রফিকুল। মারধরের চোটে গুরুতর আহত হন রফিকুল। তাকে স্থানীয় চাপড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সুস্থ হয়ে ফিরে এসে থানায় অভিযোগ দায়ের করেন রফিকুল। তিনি জানান, এই প্রথম নয়, এর আগেও একাধিক গ্রামবাসীর ওপর আক্রমণ করেছে বিএসএফ। অসুস্থ রোগীকে ভুল গ্রুপের রক্ত দেওয়ার অভিযোগ, তুলকালাম গঙ্গারামপুরের হাসপাতালে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারাম মহকুমা হাসপাতালের উত্তেজনা কি জানা যাচ্ছে দেখুন। চলতি বছরের শুরুতেই নিম্নমানের স্যালাইন দেওয়ার অভিযোগ মেদিনীপুরের মৃত্যু হয়েছিল এক প্রসূতির। মেদিনীপুর মেডিকেল কলেজের সেই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা রাজ্যে। এবার এক যুবতীকে ভুল গ্রুপে রক্ত দেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে। গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন ওই জেলার বাসিন্দা মৌসুমী মান্ডি। ঘটনায় হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান রোগীর পরিবারের সদস্য সহ আদিবাসী সম্প্রদায়ের মানুষ। তড়িঘড়ি মালদায় স্থানান্তরিত করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস।
2002 সালের তালিকায় নাম নেই, ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক দেখা গেল বীরভূমের ইলামবাজারে। বারবারই নির্বাচন কমিশন বলছে উদ্বেগের কিছু নেই, বৈধ নথি দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন সকলেই। তবুও উদ্বেগ কাটছে না অনেকেরই। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ শুরু হবে মঙ্গলবার থেকে। অনেকেরই নাম নেই 2002 সালের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর তালিকায়। অনেকের মনে অনেক প্রশ্ন, উদ্বেগও কাজ করছে অনেকের মনে। এই আবহে আবার ব্যাংক থেকে টাকা তোলার হিড়িক দেখা গেল বীরভূমের ইলামবাজারে। বারবার নির্বাচন কমিশন বলছে উদ্বেগের কিছু নেই, বৈধ নথি দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবেন সকলেই। সর্বোপরি ভোটার তালিকায় নাম না থাকলেও কেউ যদি ভারতীয় নাগরিক নন তাও প্রমাণিত হয় না, তবে ভোটাধিকার থাকবে না। কিন্তু তাতেও আতঙ্ক কাটছে না ইলামবাজার থানার অন্তর্গত লেলেগড় এলাকার বাঁধপাড়া, নিচুপাড়া এবং আশেপাশের গ্রামগুলোতে। গ্রামের লোকেরা বলছেন, যেসব নথির কথা বলা হচ্ছে প্রত্যন্ত এলাকার মানুষ সেসব পাবেন কোথায়, তা নিয়ে জটিলতা তৈরি হয়, অফিসিয়াল কাজকর্মেও সমস্যা তৈরি হয়। রেললাইনের ওপরে খেলতে গিয়ে বিপত্তি, ট্রেনের ধাক্কায় মৃত তিন শিশু। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত নিমতিতা নতুন শিবনগর এলাকায় তিন শিশুর মৃত্যু। রেললাইনে বসে খেলা এবং গল্প করার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিন নাবালকের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর 1টা নাগাদ মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার অন্তর্গত নিমতিতা নতুন শিবনগর এলাকায়। ট্রেনের ধাক্কায় আহত হয়েছেন আরও এক নাবালক। গুরুতর আহত অবস্থায় বর্তমানে সে সুতি থানা এলাকার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন বলে জানা গেছে। মৃত তিন নাবালকের নাম জিসান শেখ, রিয়াদ শেখ এবং আরিয়ান শেখ। এদের মধ্যে জিসান এবং রিয়াদের বাড়ি সুতি থানার অন্তর্গত মেদিপুর গ্রামে এবং আরিয়ান শেখের বাড়ি শামশেরগঞ্জ থানার নতুন শিবনগর গ্রামে। মুবারক শেখ নামে 8 বছরের এক নাবালক আহত অবস্থায় বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে। স্থানীয় সূত্রে খবর, যে এলাকায় দুর্ঘটনাটি ঘটেছে তার নিচেই রেললাইন একটি আন্ডারপাস রয়েছে। সেখানে প্রত্যেক দিন বেশ কিছু শিশু খেলা করে, কিন্তু গত কয়েকদিনের প্রবল বর্ষণের কারণে এই আন্ডারপাসটি বর্তমানে জলমগ্ন অবস্থায় রয়েছে। সূত্রের খবর, সেই কারণে বেশ কিছু শিশু আজ রেল লাইনের ওপরেই বসে খেলা করছিল। এসআইআর ঘোষণার পরেই উধাও ওরা, কোথায় গেলেন 200 জন? প্রশ্ন সীমান্তে। দুই দেশেরই রয়েছে নাগরিকত্ব। এসআইআর ঘোষণার পরেই ভারত বাংলাদেশ সীমান্তে কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু মানুষ আচমকা আড়ালে চলে গিয়েছেন। 25 নম্বর বিস্তা পয়স্তির 222 নম্বর বুথে এই সংখ্যাটি প্রায় 200-র কাছাকাছি বলে স্থানীয়দের বক্তব্য। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের অন্তর্গত কুচলিবাড়ি গ্রাম পঞ্চায়েত। এই এলাকায় কাঁটাতারের বেড়া না থাকায় ভারত থেকে বাংলাদেশ বা বাংলাদেশ থেকে ভারত প্রবেশ করা কোনো ব্যাপারই না। সেই সুযোগ নিয়ে বেশ কিছু মানুষ বাংলাদেশ থেকে ভারতে এসে এখানকার নাগরিকত্ব নিয়ে নিয়েছেন বলে জানা গেছে।
শুধু তাই নয়, এলাকায় একাধিক এমন বাসিন্দা রয়েছেন যাদের দুই দেশেরই নাগরিকত্ব রয়েছে। কুচলিবাড়ি বাজারের বাসিন্দা শম্ভু অধিকারী বলেন, কিছুদিন আগে পর্যন্ত বাজারে যাদের আনাগোনা চোখে পড়ত, এসআইআরের কথা ঘোষণার পর থেকে সেই সব লোককে আর দেখা যাচ্ছে না। স্থানীয় এক প্রবীণ বাসিন্দা বলেন, তিস্তা 25 পয়স্তি এলাকার ফারুক, আনারুল, রেজ্জাক, জাহিদুলের এলাকায় দেখা যাচ্ছে না। এদের বেশ কয়েকজনের নাম ভারত এবং বাংলাদেশ দু জায়গায়ই রয়েছে। এরা বাংলাদেশ চলে গিয়েছেন বলেও ধারণা স্থানীয় বাসিন্দাদের। ভোটার তালিকায় নাম নেই, চড়ছে ক্ষোভ, গণ্ডগোল হলে 15 মিনিটে পুলিশ যাবে, বিএলওদের আশ্বাস দেন ব্লকের প্রশাসন। রাজ্যে এসআইআর শুরু হওয়ার আগে নির্বাচন কমিশনের দেওয়া ভোটার তালিকা নিয়ে বিভ্রাট চরমে। কমিশনের দেওয়া ভোটার তালিকায় নাম না থাকায় ক্ষোভ বাড়ছে সাধারণ ভোটারদের মধ্যে। তার জেরে আগামী দিনে আইন শৃঙ্খলার সমস্যা দিতে পারে বলে আশঙ্কা করছেন জেলা প্রশাসনের কর্তারা। প্রশ্ন উঠছে, স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করার আগে কেন তড়িঘড়ি করে এসআইআরের কাজ শুরু করে দিল নির্বাচন কমিশন? স্থানীয় সূত্রে জানা গেছে, 2002 সালের ভোটার তালিকায় তাদের নাম না থাকলেও নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করা ভোটার তালিকার বসিরহাট 1 নম্বর ব্লকের বিরামনগরের এলাকায় দুটি বুথের মোট 34 জন ভোটারের নাম নেই। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কিভাবে ভোটার তালিকা থেকে তাদের নাম উধাও হয়ে গেল তা নিয়ে প্রশ্ন তুলছেন ওইসব ভোটাররা। বিষয়টি নিয়ে তারা বসিরহাটের এসডিও এবং বিডিও দ্বারস্থ হয়েছেন। নদীতে ভাসছে লাল রঙের গাড়ি। সাত সকালে দৃশ্য দেখে চোখ কপালে উঠল গ্রামবাসীদের। বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর মিনাপুর ঘাটের ঘটনা। যদিও এখনও গাড়ির চালকের খোঁজ মেলেনি। নদী পেরোতে গিয়ে বিপত্তি। জলের তোড়ে ভাসল চার চাকার গাড়ি। রাতের অন্ধকারে জলমগ্ন ভাসা পুল দিয়ে নদী পেরোতে গিয়েই এই বিপত্তি ঘটে। মাঝ নদীতে আটকে যায় ছোট চার চাকার গাড়িটি। রবিবার সকালে সেই গাড়ি ভাসতে দেখা যায় বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর মিনাপুর ঘাটে। বাঁকুড়া শহর থেকে দ্বারকেশ্বর নদের ভাসা পুল পেরিয়ে অতি সহজেই ও পারের বাসী জগদল্লা এলাকায় পৌঁছানো যায়। তবে বর্ষা এলে দ্বারকেশ্বর যখন ফুঁসতে যায়, এই পথে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। তখন ভাসা পুলও ডুবে যায়। বড় কোনো ঘটনা এড়াতে তা বন্ধ করে দেওয়া হয়। বিশেষ করে গাড়ি যাতায়াত বন্ধ থাকে। হুমকির নালিশ তৃণমূলের, সুরক্ষার আশ্বাস শুভেন্দুর। বিএলওদের নিরাপত্তা নিয়ে বিতর্ক দুই ফুলের। তার বিরুদ্ধে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলও হুমকি দেওয়ার নালিশ ঠুকছে তৃণমূল। আবার সেই শুভেন্দু অধিকারী বিএলওদের আশ্বাস দিচ্ছেন, নির্বাচন কমিশন তাদের নিরাপত্তা না দিলে বিধানসভার বিরোধী দলনেতা হিসাবে তিনি তাদের পাশে থাকবেন এবং নিরাপত্তার বন্দোবস্ত করবেন। বিএলওদের হুমকি দেওয়ার অভিযোগ তুলে বিধানসভার বিরোধী দলনেতা নামে এফআইআর দায়ের আর্জি জানিয়ে নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস। দু পাতার এই চিঠিতে ভারতীয় ন্যায় সংহিতার 351 ধারা মোতাবেক শুভেন্দুর বিরুদ্ধে অপরাধমূলক ভীতি প্রদর্শনের মামলা রুজু করার দাবি জানিয়েছেন তৃণমূলের এই নেতা। আপনারা শুনলেন Live Bangla YouTube channel. এখনই সাবস্ক্রাইব করুন গুরুত্বপূর্ণ খবর শোনার জন্য।